আপনি কি ওপরে ভিক্ষা করছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার থাকেন কোথায়?
আমি থাকি লোকনাথ মন্দিরের ধারে।
কোথায়?
লোকনাথ মন্দিরের ধারে।
লোকনাথ মন্দিরের ওখানে, ব্যারাকপুর রোডে।
হ্যাঁ, বারাকপুর রোডে লোকনাথ মন্দির আছে বড়।
আচ্ছা, ওখান থেকে মানে আপনি আসেন এখানে ভিক্ষা করতে, তাই তো?
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কেউ নেই দিদা?
আছে, তিনটি মাইয়া আছে।
তিনটে মেয়ে আছে, ছেলে নেই?
আছে একটা, এই ছেলেটা খুব একটা কাজ করতে পারে না, হাত ভাঙা।
একটা আছে? হাত ভাঙা, কাজ করতে পারে না, না?
না, সত্যি কথা বলি কি হবে।
আচ্ছা, ওই জন্য কি আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ
মানে তাহলে আপনার এই ভিক্ষা করে কি আপনার সংসারটা চলছে, নাকি ছেলে কোনো ইনকাম করে?
হ্যাঁ, ওই একটু টুকটাক কাজ করে, ওই এর বাড়ি একটু বাগান পরিষ্কার করে, ওর বাড়ি একটু ড্রেন পরিষ্কার করে, একটু বাথরুম।
আচ্ছা, মানে ড্রেন পরিষ্কার করা, বাগান পরিষ্কার করা, এগুলো মানে জঙ্গল পরিষ্কার করা কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর একটা হাত ভাঙা, তাই তো?
হ্যাঁ, আমি আসি ছটার দিকে।
আপনি কখন এসছেন এখানে? ছ প্রত্যেক দিনই আসা হয়?
না, প্রত্যেক দিন আসি রে, পাঁচ ছ দিন পর পর আসি।
আচ্ছা, পাঁচ।
কোনোদিন হয়তো তিন দিন আসি, উঠে উঠে তিন দিন আসি।
আচ্ছা,
আবার যখন শরীরটা খারাপ থাকে তখন পাঁচ ছ দিন আসি।
মানে যখন শরীর খারাপ থাকে তখন আর আসতে পারেন না, তাই তো?
না।
আচ্ছা, আপনার জুতো কোথায়? উপরে খুলে। আপনি ওই জন্য আমাদের জন্য উপর থেকে এতটা হেঁটে হেঁটে আসলেন। কিছু খেয়েছেন? কি খেয়েছেন?
হ্যাঁ, ভাত খাইছি, ভাত খাইছি।
ভাত? এই সকালবেলা কে ভাত দিল?
এই যে বাড়তি নিয়ে এলাম।
বাড়ির থেকে ভাত নিয়ে এসেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো অনেকক্ষণ ভিক্ষা করছেন, কত টাকা হয়েছে আজকে?
এখনো খুব একটা হয়নি, ষাট সত্তর টাকা হয়েছে।
ষাট সত্তর টাকা হয়েছে। কত হয় সারাদিনে?
ও দুশো হয়, দেড়শো হয়,
দুশো হয় না? সব থেকে বেশি কত হয়?
বেশি তিনশো হয়।
তিনশো হয়, তাই তো?
হ্যাঁ
মানে তিনশো টাকা হয়ে গেলে আপনি বাড়ি চলে যান, তাই তো?
হ্যাঁ,
তা মনে করেন আজকে আপনার তিনশো টাকা হয়ে গেছে, তাহলে আপনি কি বাড়ি চলে যাবেন না এখনো থাকবেন?
একটু থাকি কিছুক্ষণ, আমি যদি দুটো পয়সা বেশি হয়।
হ্যাঁ, যদি একটু বেশি হয়, তাই তো?
হ্যাঁ,
তা আপনি শীতের পোশাক টোশাক কিছু নেই আপনার?
আছে, চাদর আছে একটা, কম্বল আছে।
চাদর কম্বল সব আছে নাকি আমি দেবো?
ওই যে চাদরটা আছে একটা।
আচ্ছা, মানে ওখানে রেখে তারপরে আপনি এসছেন, তাই তো? আর আপনি বাড়ি যাবেন কখন তাহলে?
সেই ছটার দিক যায়, পাঁচটার দিক যায়।
ছটার দিকে, পাঁচটার দিকে?
কেউ ভাত দিয়ে যায়, কেউ হয়তো যায়, যে ভাত দিয়ে যায় সে ভাত দিয়ে যায়, যে যেদিন ভাত না দেয় কেউ হয়তো পরাটা দিয়ে যায়, কচুরি দিয়ে যায়।
আচ্ছা দিদা, আপনার নামটা?
আমারটা রোজগার দিবি।
রোজ্জাক বিবি।
হ্যাঁ
আচ্ছা, দাদু কিভাবে মারা গেল?
হ্যাঁ, দাদু মারা যায়নি, দাদু আছে, দাদু এখানে থাকে না, ফের বিয়ে করে সেই দেশে, দাদুর দেশ কোথায়, এই দেশে গেছে।
দাদু কিভাবে মারা গেল? আছে, বেঁচে আছে? আচ্ছা আচ্ছা, মানে দাদু বিয়ে করেছে, আবার আপনাকে ছেড়ে দিয়ে দিয়ে অন্য জায়গায় চলে গেছে, আর আপনাকে আর আপনাকে দেখে না, না?
হ্যাঁ, ছাড়ি দেয়নি, এমনি বিয়ে করে পালাই গেছে। না,
ইস, তা আপনি মোটামুটি এক ছেলেকে নিয়ে আপনি এই সংসারে রয়ে গেছেন।
বা কটা বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি গেছে।
আচ্ছা, মেয়েরা দেখে দিদা?
ওই বড় বাড়িটা একটু যায় বছরে একবার। আর ওই ছোট, হ্যাঁ ছোটটাও তো, আর ওই বাজিটা তো ওরা তো সেই বাজিটা বর্ধমান দেবা, আর এই ছোটটা ওই টাটুর ওই দেবা।
বছরে একবার যায়। হুম,
তার খুব কষ্ট।
খুব কষ্টের মধ্যে আপনার দিনটা চলছে।
হ্যাঁ।
মানে মেয়েরা যে খুব আসে সেরকম না, মাঝে মধ্যে আসে, তাই তো?
না।
কোনো রকম একটু দেখে তারপর চলে যায় আবার।
হ্যাঁ।
সাহায্য করে মেয়েরা?
না, কোনো ভাই সাহায্য আর ভাইয়েরা আসে সাথী, আমার তো দেওয়ার ক্ষমতা নেই, হয়তো দু কেজি এক কেজি চাল দিয়ে দেয়।
আচ্ছা, মানে আপনি তাদের দু এক কেজি চাল দেন, তারা দেয় না।
হ্যাঁ। না,
আপনি ভিক্ষা করছেন, আপনার মনটা তাহলে কত বড় দেখেন তো। আপনি ভিক্ষা করে দু এক কেজি চাল তাদেরকে দিচ্ছেন, অথচ মেয়েরা আপনাকে দিচ্ছে না।
কিন্তু ওই ছোটো ভাইটা, বড় ভাইটা বা বাজিটাও না, বাজি ভাই এটা তো বর্ধমান দেওয়া।
আচ্ছা আচ্ছা দিদা, আমি একটা কথা বলি। আজকে মনে করেন আপনি তো বললেন সব থেকে বেশি আপনার তিনশো টাকা ভিক্ষা করে হয়তো সারাদিনে হয়। আমি যদি তিনশো টাকা দিয়ে দিই, আপনি বাড়ি চলে যাবেন তো?
দেখো বাবা, বাড়ি গিয়ে কি করবো বলো, খুশি বাড়ি গিয়ে কি করবো খুশি।
হ্যাঁ? আচ্ছা, আপনার আপনার তো শরীরের অবস্থাও খুব একটা ভালো নেই।
<chuckles> হ্যাঁ।
আমি তাহলে একটু ফল টল কিনে দিচ্ছি, আর আপনার আজকে যা সারাদিনে যে ভিক্ষাটা আপনি করেন, আমি পুরো টাকাটাই আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
তাহলে আপনি আজকে বাড়ি চলে যান।
ঠিক আছে।
যাবেন তো?
হ্যাঁ।
কথা দেন আমাকে, হাতে কথা দেন।
হ্যাঁ, ঠিক আছে।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আগে পয়সাটা দিই আপনাকে। আর এই ব্যাগে কি আছে দিদা?
কিছু নেই।
আচ্ছা, ওই মানে পয়সা যা কুড়িয়েছেন ওই ওই রয়েছে, তাই তো?
হ্যাঁ। তোমরা ভিডিও করো।
দেখেন তো দিদা, এখানে কত আছে? কত আছে?
তিনশো আছে।
হয়েছে তো তাহলে আজকে আপনার কমপ্লিট ভিক্ষা করা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, খুশি?
হ্যাঁ, খুশি, হ্যাঁ হ্যাঁ, আমাদের দয়া, তোমরা ভালো থাকো।
খুশি তো? এদিকে তাকান, আমার দিকে তাকান। খুশি তো? তাহলে আপনি আজকে বাড়ি যাবেন তো? নিশ্চয়ই ভালো থাকবো, আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ভালো থাকবো।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, একটু প্রণাম করি আপনাকে।
হ্যাঁ, আবার পায়ে হাত দেয় না, পায়ে হাত দেওয়া গোটা।
<chuckles>
আমাদেরকে আশীর্বাদ করেন যেন হাজারো মানুষের পাশে থাকতে পারি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
ঠিক,
তোমার বাড়িতে একদিন যাবো আমরা, নিয়ে যাবে তো?
ঠিক আছে।
হ্যাঁ, কবে নিয়ে
হ্যাঁ,
চিনতে পারবে তো আমরা যদি পরে পরে আবার
যাবে?
তোমরা যদি মনে করো যে আমরা শনিবারে যাবো, যেতে পারো।
আসি? আচ্ছা, বাড়িতে কে কে?
ঠিক আছে,
আপনি আর আপনার ছেলেই থাকেন, তাই তো?
হ্যাঁ।
আর আর কেউ থাকে না? না,
না, একটা ননদ আছে, সে আলাদা খায়।
আলাদা খায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাজারঘাট আছে বাড়িতে দিদা?
বাজারঘাটটা দিয়ে ওই দুটো চাল আছে, সবজি টবজি দিয়ে।
আচ্ছা, আমরা যদি আমাদের নাম্বারটা আপনাকে দিয়ে দিই, আপনি ফোন করতে পারবেন আমাদের?
হ্যাঁ।
আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর আপনি ব্যাগটা নিয়ে আসেন, আপনার জন্য একটু আমি ফল কিনে দিই। যান, ব্যাগটা নিয়ে আসেন। ওই যে আপনার যে জিনিসগুলো আছে ওগুলো নিয়ে নেন। চলো দিদা, এই দিক দিয়ে আসো, এখান দিয়ে নামতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে। সাতটা কলা দাও, এইটার থেকে নেবো।
আর আর শাক আলু কত?
পাঁচশো
পাঁচশো দিয়ে দেন শাক আলু।
দিদা শাকালু খেতে পারবে তো?
আমি একটু লেবু আর ওই আপেল খাইতে পারবো, শাক আলু খাতে পারি।
আচ্ছা শাকালু থাক, শাকালু থাক। দিদা এইগুলো তোমার কাছে রেখে দাও, ব্যাগে ব্যাগে নাও, ব্যাগে নাও, ব্যাগে। দাঁড়াও দাঁড়াও, বাটিটা
কলাটা তলায় দে, কলাটা তলায় দে, ইয়ে ওপরে দে।
না, এবার বাটিটা ঢুকিয়ে দাও আমার কাছে। হবে তো?
তুমি বাবা ভালো থেকো, তোমরা আমার শালির মতো, হ্যাঁ আমার শালির মতো তোমরা, আল্লাহ তোমাদের ভালো রাখুক, সুস্থ থাকো।
হবে তো? ঠিক আছে, তুমি তাহলে আজকে বাড়ি চলে যাবে কেমন?
হ্যাঁ।
যাও, চলে যাও।
সাবধানে যাবে ঠাকুমা, হ্যাঁ।